আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতেও আপনারা আমার ভিডিও যে যেখান্তনে আপনারা দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও আপনারা দেখরা। আর অলরেডি আমার লগে আপনারা যারা যারাও আসুন না কেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লগে নাই, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা আজকে দেখিয়া আর একটা লাইক comment share করতা। আর শেয়ার শেয়ারের মানেও হইছে গিয়া আপনি অন্য আরজনরে কেয়ারিং করা। সো যদি কেউ ভিডিওগুলা ফ্রেন্ড আর ফ্যামিলির মাঝে যদি শেয়ার করে, ভিডিওগুলা যদি বালা যদি লাগে, তে অনেক মানুষে ভিডিওরে তারা শেয়ার দেন। সো হইলেও শুরুতে আমি আপনারা কইমু যে ভিডিওটা দেখিয়া লাইক comment share করতা। আর অলরেডি যারা আছেন নয় আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। আজকে আইছি আরো একটা ছোটো মোটো ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আপনারারে আমি দেখাইমু, তা কতদিন আগে দেখছিলা যে আমি আমার ক্ষীরা গাছ, শশা গাছ আমি আমার গ্রিন হাউসের ভিতরে আমি বা করছিলাম। ওখনো বাইরা জিতা রইবার শশা হোকা, lau হোকা, উড়ি হোকা, ওখনো ইটা বাইরা বা করছি না। আস্তে আস্তে যেহেতু এখন মে মাসে ইয়া হামাই গেছে, আস্তে আস্তে নিমু গিয়া। তো আজকে আমি আমার ক্ষীরা গাছর তুরা কিছু পরিচর্যা করমু আর কিতাব পরিচর্যা করমু ওই আপনারা দেখাইমু। এ গাছ মনে হয় আপনার তিন সপ্তাহ হইব মনে হয় আনছিলাম। তো মাশাল্লাহ গাছ দেখতে পারডা অনেক অনেক হেলথিয়ার গাছ, অনেক অনেক হেলথিয়ার গাছ, খুব হেলদি। আর অন্য কোনো আসলে ফার্টিলাইজার দিছি না, যেহেতু গাছগুলোর এখন বেশি অংশে নাইট্রোজেনের দরকার। নাইট্রোজেনের ও কারণে দরকার যে গাছগুলো আপনার দূরত্বভাবে বড় হইতো। আমি এমনি তোরা কিছু ইয়েও দিছিলাম, ওকে তার লিকুইড ফার্টিলাইজার দিছিলাম, খালি টমাটো ফিড হল দিছিলাম গাছগুলার দায়, কারণ ওই যদি সকাল সকাল যদি গাছর ইয়ে আয় ওকে তা ফুল ফল যদি আয়তে ঠিক পার দেয়। তো যেহেতু এখন এখন পর্যন্ত কোনো ফুলও আইছে না, এখন আমি আপনার তোরা কিছু এনপিকে সার দিমু। আর এনপিকে সার দিমু ওটা আমি দেখাই, ও ওটা দিমু, ও ওটা এটার মাঝে আছে আপনার chicken manure pellets, bone meal, fish blood and bone, গ্রোমো, আর সামান্য একটু এপসন সল্ট আছে। এপসন সল্ট ও কারণে দেই যে এপসন সল্ট দিলে গাছগুলা তার জ্বরটা যে সতেজ থাকে, আর পাতাগুলা যে আপনার ওইলদা হয়ে যায়, ওইলদা ও আতনে একটু রক্ষা থাকে, মানে সবুজ থাকে। তো ফইল ও দেখুকা আমি আপনারা দেখাই, ইকানোর মাঝে তোরা কিছু আমি গর্ত করছি, এর ওই দেখুকা ও মোলাখান তোরা কিছু গর্ত করে লিছি। তো দুইও সাইড তনে দুইও সাইড তনে গাছগুলাই ঠানিয়া নিত কি পারবো তার ফার্টিলাইজারটা এর লাগিয়া এখানো তোরা কিছু ধরি লোকা খাললা খান করিয়া রাখছি রে। ও ও দেখতা পারটা। আর বাদে কিতা হরমু আপনার বাদে ওটা ফার্টিলাইজার মারিয়া আর নতুন compost দিব। পুরানা compost তো সাইডে দিয়ে আছে, নতুন compost দিব। নতুন compost দিলে কি হইব, নতুন compost মাঝে একটা আলাদা একটা সার আছে। তো ও দেখো কা, ও ও দেখতা পারদা ও মোলা খান দিয়া যাই মুখ, যেহেতু এখন গাছর খানি বেশি বেশি দরকার। ও ও ও মোলা খান একটু বেশাই বেশাইয়া দিলেই মু গাছর গুড়াত দেন না জানো, গাছর গুড়াত যদি দেন তে গাছর গুড়া যে সময় নিতে পারতো না, তখন কিবা গাছটা মরিও যাইতে পারে। আপনারা যে মোলা খান খরইন আপনারা ও পদ্ধতি করতে পারবা। আপনারা যদি চাইন যে আমার পদ্ধতি করতা, যেহেতু আমি আমি অমলা খান সব সময় আমার গাছগুলারে আমি অমলা খান খানি দিই গাছের গুড়াতনে হরাইয়া। ওখানে ভাই আরো তোরা কিছু দিলাই, ও ও ভাই দিলাই আরো তোরা কিছু দিয়া আর আপনার দেখাই আপনার আরে তোরা কিছু নতুন মাটি লইম, যেহেতু এখন নতুন মাটি দরকার, নতুন মাটি লইম।
ও দেখতে পাড্ডা, ও ও মলাখান দিয়া যাই মুগিয়া নতুন মাটি দিয়া রে। ও মলাখান নতুন মাটি দিলে এবার গাছর গুড়ার চেষ্টা করবা মাটিগুলা রাখতা। ও মলাখান যাতাই যাতাইয়া। ও তো আমি ওটা সকলটি মলাখান করিলাই করিয়ার আমি ইনশাল্লাহ আপনারা দেখাইলাম, আপনারা আমার লগে। সম্মানিত ভিউয়ার, আরও দেখিল আমি সকল গাছর গুড়াত মাটিও নয়া মাটিও দিয়া দিলাইছি। এখন তোরা কিছু ফানি দিমু। আর ইটা যে cucumber গাছের যে পরিচর্যা যে খড্ডা আমি তা আমার গ্রিন হাউসের ভিতরে। আর বারা যেটা আপনার ইয়ো কিতা ওখানো রইছি না, যে সময় বারা রইমু নাইনি তখন আমি আপনার আর ইনশাল্লাহ দেখাই মনে। বারার ওখানো গাছ রইছে, বারা ওখানো রইছি না, গাড়া যে সময় নিমু সে সময় দেখাইমু। আর বারার গাছেরও অন্যটা দি পরিচর্যা করমু, অন্যটা দিয়া ডিফারেন্ট মেথড দিয়া, বুঝছেন নি? সো আপনারা সকল বালাটা হোকা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট মেথড ইউজ করতাম, different different liquid fertilizer use করতাম। আপনারাও যদি চাইন আপনারাও ইউজ করতে পারবা, কারণ একজন আরজনের দিকিয়া তো আমরা শিকা লাগে, আমরা যে সকল যে পারফেক্ট এটা নাই। সো বালা থাকুকা, অন্য ভিডিওত দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।